এই লোকটি যখনই আন্ডারগ্রাউন্ড ফাইটিং এ তার জ্যাকেট খুলে, সামনে থাকা বক্সিং চ্যাম্পিয়নের অবস্থা খারাপ হয়ে যায়। আর এটা তার লাস্ট ম্যাচ ছিল। যখনই সে তার প্রতিপক্ষকে চিনে, সে না ফাইট করেই এখান থেকে চলে যায়, কারণ তার প্রতিপক্ষ ছিল জ্যাক। সে ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। সে একটি ম্যাচের মধ্যে তার কন্ট্রোল হারিয়ে ফেলেছিল আর তার বিপক্ষকে মারতেই থাকে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায়। এদিকে সে না ফাইট করেই পুরস্কার পেয়ে যায়। কিছুক্ষণ পর একটি জুয়ারি জ্যাকের দিকে আসতেছিল, কারণ সে জ্যাকের কারণে হেরে গেছে। এরপর সে জ্যাককে চাকু মেরে দেয়, কিন্তু জ্যাক একদম শান্ত ছিল। এটা দেখে জুয়ারি বুঝতে পারে সে এইখানে থাকলে মারা পড়বে। এরপর জ্যাক তার গাড়িতে যায় আর একটি টেপ বের করে ব্যান্ডেজ করতে থাকে। তখনই একটি মেয়ে আসে, মেয়েটির নাম ছিল লিসা। সে বলে, আমার একটি মদের দোকান আছে, তুমি এটার মধ্যে এসে পড়ো। কিন্তু জ্যাক তার প্রস্তাবে রাজি হয় না। এরপরেও মেয়েটি বারবার আসতো। এরপর জ্যাক ব্যান্ডেজ করতে করতে বলে সে কাজ করবে না। তারপরেও মেয়েটি তার কার্ড দিয়ে যায়। এরপর জ্যাক গাড়িতে বসে চিন্তা করতে থাকে আর সে লিসার শপে যায়। সেখানে শুধু মারামারি চলতো। তখনই সেইখানে কিছু বাইক আসে আর কিছু লোক এসে দোকান ভাঙচুর করতে থাকে আর কাস্টমারদেরকেও তাড়িয়ে দিতেছিল। জ্যাক এইসব দেখে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে তাদের দিকে যেতে শুরু করে। টিকটক 1000 লাইক 20,000 ভিউজ মাত্র 100 টাকা। আরো জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।